হাই এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই welcome. এদিন ছিল শিব চতুর্দশী। ঘরে পূজা দিয়ে যাচ্ছিলাম মন্দিরে শিব ঠাকুরকে স্নান করানোর জন্য। এটা ছিল কুমারঘাট পাওয়ার গেট। পাওয়ার গেটের ভিতরে একটা শিব মন্দির আছে, ওইখানে প্রত্যেক বছর যাই, এবারও যাচ্ছি। আগে পুজো দিয়ে দেই, তারপর তোমাদের দেখাচ্ছি পুরোটা ঘুরিয়ে। ভিতরটা এত সুন্দর কি বলবো, দেখলেই বুঝতে পারবে তোমরা। একটা মানে টিলার উপরে মন্দিরটা। আগে পুজোটা দিয়ে নেই, তারপর তোমাদের সবটা ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর দুজন মিলে শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম। তারপর যা যা করতে লাগে সব কিছু করলাম। তোমরা দেখতে থাকো সবটা ভিডিও লাস্ট পর্যন্ত, ভালো লাগবে। তোমরা যারা কুমারঘাট আছো, কারা কারা এখানে এসেছো শিব মন্দিরে কমেন্টে জানাবে। আর মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, জায়গাটাও খুব সুন্দর। তোমরা কারা কারা শিব পূজা করলে কমেন্টে জানাবে। তারপর একে একে সব কিছু ঢালছিলাম বাবার মাথায়। এখানে আসলে ভিড়টা কম থাকে, একজন একজন করে সুন্দরভাবে পূজাটা দেওয়া যায়। তারপর পূজা দেওয়ার পর নিয়ে নিলাম অঞ্জলি। অঞ্জলি দেওয়ার পর এখান থেকে প্রসাদ দিয়েছিল, তারপর আমরা মুখও ভেঙে নিয়েছিলাম প্রসাদ খেয়ে প্রথম।
বাইরে একটা শিবলিঙ্গ ছিল, ওইখানে চলে গেলাম তারপর জল ঢালতে। তারপর এখানে জল ঢেলে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে তারপর সাইডে ছিল একটা হনুমান মন্দির, ওইখানেও চলে গেলাম। এই দেখো হনুমান মন্দিরটা। তারপর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে ভিডিও করছিল, আমাকেও করছিল। আমি না করলাম আমাকে এখন না করার জন্য। তারপর এখান থেকে আমাদের প্রসাদ দিল। তারপর বসে বসে সবাই মিলে প্রসাদ খেয়ে উপাস ভাঙলাম। দেখো টুনটুনিও প্রসাদ খাচ্ছে। তারপর আর কি বাইরে এসে রিল বানানোর জন্য কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম, এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর এখানে ছিল একটা ছোটো মোটো পার্ক, ওইখানে চলে গেলাম একটু দোলনা খেতে। অনেকদিন পর দোলনায় উঠলাম। তারপর এখান থেকে বেরিয়ে চলে যাব বাড়িতে। দেখো সবটা মন্দির তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। মানে এত সুন্দর মন্দিরটা কি বলবো। একটা পাহাড়, পাহাড় না টিলা, টিলার মধ্যে পাওয়ার গেটের ভিতরে এই শিব মন্দিরটা খুবই সুন্দর। আর একটা নীরব জায়গা, কোনো আওয়াজ নেই ভিতরে, এত নীরব। এই দেখো রাস্তাগুলিও দেখো কি সুন্দর। এখানে ছিল একটা বড়ই গাছ। তারপর আমরা দুজন মিলে একটা ভিডিও বানাচ্ছিলাম, এইটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো রাস্তাগুলো কি সুন্দর, একদম নিচ থেকে মানে নিচ থেকে অনেকখানি উপরে মন্দিরটা, মেন রোড থেকে।
বন্ধ করতাম।
আমি কোনো সাজগোজ করিনি, এমনি চলে গিয়েছিলাম।
মানুষ।
তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে তারপর আরেকটা শিব মন্দির ছিল, ওই মন্দিরটায় চলে গেলাম আমি আর ও মিলে। এখানেও গিয়ে দেখি অনেকে পুজো করছে। তারপর বাড়িতে এসে নয়টার দিকে আবার চলে আসলাম আমরা যেখানে পূজা দিলাম এই মন্দিরে। এসে দেখি এখানে কীর্তন হচ্ছে। আমরা যাওয়ার সময় বলে দিয়েছিল রাত্রে প্রসাদ খাওয়ানো হবে আসার জন্য, তাই চলে আসলাম প্রসাদ খেতে। তারপর দিয়ে দিল আমাদের চা। বসে বসে গান শুনছিলাম আর চা খাচ্ছিলাম। তোমরা একটু শুনে নাও কি সুন্দর কীর্তন হচ্ছে। তারপর প্রসাদ খাওয়ার জন্য ডাকছিল, চলে গেলাম প্রসাদ খেতে। দিয়ে দিল খিচুড়ি, সাথে নিয়ে নিলাম আমি একটা কলা। কলা দিয়ে আমার প্রসাদ খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিল পায়াস। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে।